নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে প্রথম অধ্যায় মানব দেহের সামগ্রিক প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। এখানে আমরা প্রত্যেকটি অতি সংক্ষিপ্ত থেকে রচনাধর্মী প্রশ্ন সমস্ত প্রশ্ন কভার করেছি। এই প্রশ্নগুলি করলে তোমরা পরীক্ষায় অবশ্যই 100% কমন পেয়ে যাবে। তো চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এখানে 1 করে। তো প্রথম প্রশ্ন, আমাদের শরীরের বর্ম হলো নার্ভ, ত্বক, মাংসপেশি, হাত। তো সঠিক উত্তর হবে ত্বক। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আমাদের হাতে নলের মতো যে অংশগুলি বাইরে থেকে দেখা যায় সেগুলি হলো হাড়, ধমনী, শিরা না মাংসপেশি? তো সঠিক উত্তর হচ্ছে শিরা। নেক্সট প্রশ্ন, আমাদের দেহের সমস্ত ভার পড়ে দেহের কোন অংশে? উত্তর পেটে, কোমরে, কাঁধে, পায়ের গোড়ালিতে। তো সঠিক উত্তর হবে পায়ের গোড়ালিতে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো যে কোন অংশের চামড়া পাতলা? গোড়ালি, হাতের চেটো, পেট না কবজি? তো সঠিক উত্তর হবে কবজি। নেক্সট প্রশ্ন, ফোসকা পড়ে দেহের চামড়ার কোন অংশে? নিচের স্তরে, ওপরের স্তরে, মাঝের স্তরে না কোনোটিই নয়? তো সঠিক উত্তর হবে ওপরের স্তরে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দেহের কোন স্থান অল্প পুড়ে গেলে প্রথমেই কি করা উচিত? মলম দেওয়া, জল দেওয়া, ডেটল দেওয়া, ব্যান্ডেজ করা। তো সঠিক উত্তর হবে জল দেওয়া। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কোন জিনিসের উপস্থিতির জন্য চামড়ার রং কালো হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেলানিন। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রোদ লাগলে আমাদের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? ভিটামিন এ, সি, ডি না বি? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, লোম, চুল, পালক সকলেরই গোড়া হলো চামড়ার ভিতরের স্তর, বাইরের স্তর, মাঝের স্তর না কোনোটি নয়? তো সঠিক উত্তর হবে ভিতরের স্তর। নেক্সট প্রশ্ন, গন্ডারের খড়গ তৈরি হয় হাড়, চুল, পেশি না শিং দিয়ে? তো সঠিক উত্তর হবে যে চুল দিয়ে। নেক্সট প্রশ্ন আছে দেখো, এদের মধ্যে কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া লোম দেখা যায়? গন্ডার, হাতি, সজারু না সিংহ? সঠিক উত্তর হবে সজারু। নেক্সট প্রশ্ন, নখের প্রধান কাজ হলো আঙুলের সৌন্দর্য বাড়ানো, আঙুলকে রক্ষা করা, কোনো কিছু ধরতে সাহায্য করা, কোনোটিই নয়। তো সঠিক উত্তর হবে আঙুলকে রক্ষা করা। নেক্সট প্রশ্ন, গরু বা ছাগলের খুর হলো প্রকৃতপক্ষে তাদের পায়ের আঙুল, পায়ের নখ, পায়ের পাতা না কোনোটাই নয়? সঠিক উত্তর হবে পায়ের নখ। নেক্সট প্রশ্ন, মানুষের কনুই থেকে কবজি অবধি হাড়ের সংখ্যা হলো 3টি, 2টি, 4টি না 1টি? সঠিক উত্তর হবে 2টি। নেক্সট প্রশ্ন, মানুষের কোমর থেকে হাঁটু অবধি হাড়ের সংখ্যা হলো 1টি, 2টি, 3টি না 4টি? তো সঠিক উত্তর হবে 1টি। নেক্সট প্রশ্ন, মানুষের কাঁধ থেকে কনুই অবধি বড় হাড়টির নাম হলো? তো সঠিক উত্তর হবে হিউমেরাস। ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর, হিউমেরাস। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় হাড়টি হলো? তো সঠিক উত্তর হবে ফিমার, ফিমার হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, অস্থি মজবুত করার জন্য দরকার? সঠিক উত্তর হবে ক্যালসিয়াম। নেক্সট প্রশ্ন, দেহের কোন অংশের পেশি কোনো কাজ করতে পারে না? জিভ, হাত, কানের লতি, মুখ। সঠিক উত্তর হবে কানের লতি। এরপরে প্রশ্ন, ডটস চিকিৎসা করানো হয় কোন রোগের জন্য? উত্তর হবে যক্ষা, যক্ষা রোগের জন্য। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি দেখো শূন্যস্থান পূরণ করো, এখানে প্রশ্নের মান কিন্তু 1 করে। তো প্রথমে আছে ত্বকের, দেখো এখানে আমি উত্তরগুলো শুদ্ধ বলে দিচ্ছি, ঠিক আছে। তো কী হবে, ত্বকের বাইরের স্তরে রক্ত থাকে না। এরপর রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। এরপর আঁশ, লোম বা চুলবিহীন একটা প্রাণী হলো ব্যাঙ। কাকাতুয়ার ঝুঁটি হলো কাকাতুয়ার পালক। নেক্সট প্রশ্ন, রক্তাল্পতা রোগের জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে। নেক্সট প্রশ্ন, ঈগল বা পেঁচা নখ ছোচালো ও হুকের মতো হয়। এরপরে আছে দেখো দুটি হাড়ের সংযোগস্থলকে বলে অস্থি সন্ধি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর কেঁচোর দেহের বেশিরভাগই পেশি দিয়ে গঠিত। এরপর আছে শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো হৃৎপিণ্ড। এরপর যক্ষা রোগ বেশি হয় ফুসফুসে। এরপর যক্ষা রোগের জীবাণু আবিষ্কার হয় প্রায় 130 বছর আগে। নেক্সট প্রশ্ন, একটি জলবাহিত রোগ হলো টাইফয়েড। এখন আছে দেখো একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চামড়াকে দেহের বর্ম বলে কেন? উত্তর হবে বর্ম যেমন দেহকে বাইরের আঘাত থেকে বাঁচায়, তেমনি চামড়া আমাদের দেহকে বাইরের আঘাত থেকে ও সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। নেক্সট প্রশ্ন, ত্বকের নিচে কি কি থাকে? উত্তর হবে চামড়ার নিচে বা ত্বকের নিচে মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী ইত্যাদি থাকে। নেক্সট প্রশ্ন, বর্ম কি? উত্তর হবে বর্ম হলো এক প্রকার পোশাক যা পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগে না। নেক্সট প্রশ্ন, ত্বকে আঘাত লাগলে কি ঘটতে পারে? উত্তর হবে ত্বকে আঘাত লাগলে সেই জায়গায় রোগ জীবাণু সহজে আক্রমণ করতে পারে। এরপরে প্রশ্ন, শিরা ও ধমনীর মধ্যে কোনটা বাইরে থেকে দেখা যায়? উত্তর হবে শরীরের অনেক জায়গায় শিরাগুলো বাইরে থেকেই দেখা যায়। এরপরে প্রশ্ন, হাতের চেটোর চামড়া পুরু হয় কেন? উত্তর হবে হাতের চেটোতে অনেক বেশি ঘষাঘষি হয়, তাই হাতের চেটোর চামড়া পুরু হয়। নেক্সট প্রশ্ন, পায়ের গোড়ালির চামড়া মোটা হয় কেন? উত্তর হবে পায়ের গোড়ালির উপর যেহেতু দেহের সব ভার পড়ে, তাই পায়ের গোড়ালির চামড়া মোটা হয়। নেক্সট প্রশ্ন, বয়স্ক মানুষের চামড়া কুঁচকে যায় কেন? উত্তর হবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চামড়াও বাড়ে, বৃদ্ধ হলে দেহ ছোট হতে শুরু করে কিন্তু চামড়া কমে না, তখন চামড়া কুঁচকে যায়। এরপরে প্রশ্ন, মেলানিনের কাজ কি? উত্তর হবে মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ত্বকের ক্যান্সার প্রতিরোধ করে। নেক্সট প্রশ্ন, কারো কারো চামড়ায় সাদা ছোপ দেখা যায় কেন? উত্তর হবে দেহের যে অংশে মেলানিন তৈরি হয় না সেখানে সাদা ছোপ পড়ে, আবার অপুষ্টিজনিত কারণেও এমনটা ঘটে। নেক্সট প্রশ্ন, ঘামে কি থাকে? উত্তর হবে ঘামে নুন এবং শরীরের কিছু বর্জ্য পদার্থ থাকে। এরপরে প্রশ্ন, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? উত্তর হবে শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘুরতে পারে বা মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। নেক্সট প্রশ্ন, লোম, চুল এবং পালক এদের কাজ কি? উত্তর হবে লোম, চুল এবং পালক চামড়াকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এরপর বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর হবে বয়স বাড়লে মেলানিন তৈরি হওয়া কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। এরপরে প্রশ্ন, নখ কিভাবে পরিষ্কার রাখবে অথবা কিভাবে তোমার নখের যত্ন নেওয়া দরকার? উত্তর হবে দেখো, নিয়মিত নখ কাটতে হবে এবং নখ সাবান জল দিয়ে পরিষ্কার করতে হবে, প্রয়োজন মতো তেল ক্রিম লাগাতে হবে। এরপরে প্রশ্ন, পশু পাখিরা নখ কিভাবে বাড়তে দেয় না? পশু পাখিরা নখ ঘষে ঘষে নখ বাড়তে দেয় না। এরপরে প্রশ্ন, অস্থি সন্ধি কাকে বলে? উত্তর হবে দুটি হাড়ের জোড়কে বলে অস্থি সন্ধি। এরপরে প্রশ্ন, লিগামেন্ট বলতে কি বোঝো? উত্তর হবে লিগামেন্ট হলো দড়ির মতো এক ধরনের অংশ যা অস্থিসন্ধিতে দুটি হাড়কে জুড়তে সাহায্য করে। এরপরে প্রশ্ন, কনুই থেকে কবজি অবধি কটি হাড় আছে? উত্তর হবে কনুই থেকে কবজি অবধি হাড় আছে দুটি, রেডিয়াস ও আলনা। এরপরে প্রশ্ন, কান থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম কি? উত্তর, কান থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম হিউমেরাস। এরপরে প্রশ্ন, আমাদের মেরুদণ্ড কি দিয়ে তৈরি? উত্তর হবে আমাদের মেরুদণ্ড তৈরি ভার্টিব্রা বা কশেরুকা দিয়ে। এরপরে প্রশ্ন, দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? উত্তর হবে দেহের সবচেয়ে বড় হাড় হলো ফিমার। এরপরে প্রশ্ন, হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হলো ধমনির মধ্য দিয়ে সারা শরীরে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে দেওয়া। এরপরে প্রশ্ন, টেটোস্কোপের কাজ কি? উত্তর হবে টেটোস্কোপের সাহায্যে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শোনা যায় বা হৃৎস্পন্দন শোনা যায়। এরপরে প্রশ্ন, যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কৃত হয় কবে? উত্তর হবে আজ থেকে প্রায় 130 বছর আগে যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, বিসিজি টিকা দেওয়া প্রয়োজন কেন? উত্তর হবে যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য শিশুদের বিসিজি টিকা দেওয়া প্রয়োজন। এখন আছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রত্যেকটি প্রশ্নের মান 2 অথবা 3 করে। দেখো প্রথম প্রশ্ন, আগেকার দিনে পশুর চামড়ার কয়েকটি ব্যবহার লেখো।
দেখো, আগেকার দিনে জল নিয়ে যেতে চামড়ার ব্যাগ ব্যবহার করা হতো। আবার পশুর চামড়া শুকিয়ে মানুষ তার উপর লিখত। এছাড়াও চামড়ার পোশাক, জুতো মানুষ ব্যবহার করত। এরপরে প্রশ্ন, পশুর চামড়ার ব্যবহার কমাতে হয়েছে কেন? উত্তর হবে, চামড়া পাওয়া যায় মৃত পশুদের দেহ থেকে, তাই চামড়ার ব্যবহার যত বাড়বে পশু হত্যাও তত বাড়বে। তাছাড়া চামড়ার কারখানা থেকে দুর্গন্ধ বাতাসে ছড়ায়, ফলে বায়ু দূষণ হয়। আবার চামড়ার কারখানা নোংরা জলে মিশে জলকে দূষিত করে, তাই চামড়ার ব্যবহার আস্তে আস্তে কমাতে হয়েছে। এরপরে প্রশ্ন, ফোসকা কিভাবে পড়ে? দেখো, উত্তর হবে, দেহের কোনো অংশ পুড়ে গেলে গরমে চামড়ার উপর স্তরটা মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে। দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে। এভাবে ফোসকা পড়ে। পোড়া জায়গায় সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিলে নিচের স্তরটা গরম হতে পারে না, তখন ফোসকাও নাও পড়তে পারে। এরপরে প্রশ্ন, আগেকার দিনে চামড়ার রং দেখে মানুষের মধ্যে কিভাবে ভেদাভেদ করা হতো? উত্তর হবে, এক সময় চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ করা হতো। বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য আর কালো চামড়ার মানুষরা অসভ্য। নেক্সট প্রশ্ন, কিছু মানুষের গায়ের রং খুব ফর্সা, আবার কিছু মানুষের রং কালো। গায়ের রঙের পার্থক্য কী জন্য হয় অথবা বিভিন্ন লোকের চামড়ার রং কেন আলাদা হয়? উত্তর হবে, মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। ফর্সা লোকেদের চামড়ায় মেলানিন কম থাকে। নেক্সট প্রশ্ন, কী কারণে কোনো কালো বর্ণের মানুষের চামড়ার অনেক জায়গা সাদা হয়ে যায়? উত্তর হবে, কালো বর্ণের মানুষের চামড়ার কোনো জায়গা সাদা হয়ে যাওয়ার কারণ হলো ওই জায়গায় মেলানিন তৈরি না হওয়া, অপুষ্টি বা অসুখেও এমন হয়। নেক্সট প্রশ্ন, নখের কাজ কি? অনুরূপ বা অথবা প্রশ্ন, আচ্ছা দেখো, নখ দিয়ে আমরা কী কী কাজ করি, ঠিক আছে, নখের কাজ কি বা নখ দিয়ে আমরা কী কী কাজ করি? উত্তর হবে, দেখো, নখের প্রধান কাজ হলো আঙুলকে বাইরের আঘাত থেকে রক্ষা করা। এছাড়া নখ কোনো হালকা ছোট জিনিসকে তুলতেও সাহায্য করে। এরপরে প্রশ্ন, নখ পরিষ্কার রাখা দরকার কেন? উত্তর হবে, নখ অপরিষ্কার থাকলে নখের গোড়ায় ময়লা জমে এবং জীবাণু বাসা বাঁধে, ফলে নখের গোড়া পেকে গিয়ে পুঁজ হয়। আবার খাবার খাওয়ার সময় নখে থাকা জীবাণু শরীরে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। এরপরে প্রশ্ন, জিভের কাজ কি অথবা জিভের প্রধান চারটি কাজ লেখো। উত্তর হবে, জিভ কোনো খাবারের স্বাদ নিতে সাহায্য করে। এছাড়া খাবার চিবানোর সময় খাবার ওলট পালট করতে, খাবার গিলতে এবং কথা বলতে সাহায্য করে। এরপরে প্রশ্ন, পেশি শক্তিশালী হবে কিভাবে? উত্তর হবে পেশি শক্তিশালী করতে মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন, লেবু প্রভৃতি পুষ্টিকর খাদ্য খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এরপরে প্রশ্ন, সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কেন? উত্তর হবে সারা শরীরের রক্ত সারা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। এছাড়া রক্তে থাকা বিভিন্ন উপাদান জীবাণু ধ্বংস করে। আবার ওষুধ খেলে রক্তের মধ্যে ওষুধ গুলে যায় এবং রক্তের মাধ্যমে সেই ওষুধ ক্ষতস্থানে পৌঁছয়। এরপরে প্রশ্ন, যক্ষ্মা রোগের লক্ষণগুলি লেখো। উত্তর হবে যক্ষ্মা রোগ হলে প্রথম প্রথম বিকেলের দিকে জ্বর আসে, রাতে ঘাম ও শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, কিছুদিন পর থেকে খাওয়ার অরুচি দেখা দেয় এবং বুকে ব্যথা হয়। অসুখ একটু বাড়লে কাশির সাথে কাঁচা রক্ত ওঠে এবং ওজন ক্রমশ কমতে থাকে। এরপরে প্রশ্ন, কলেরা রোগের লক্ষণগুলি লেখো। উত্তর, কলেরা রোগ হলো ঘন ঘন বমি ও চাল ধোয়া জলের মতো পাতলা পায়খানা হয়। এই সময় পায়খানায় একটু আষ্টে গন্ধ থাকে, ওষুধ না খেলে বমি পায়খানা আরও বাড়তে থাকে। এরপরে প্রশ্ন, স্টেথোস্কোপ কিভাবে আবিষ্কৃত হয়? উত্তর হবে আজ থেকে প্রায় 200 বছর আগে রেনে লিনেক মোটা কাগজের নল দিয়ে প্রথম স্টেথোস্কোপ তৈরি করেছিলেন, কিন্তু কাগজ সহজে নষ্ট হতে পারে, তাই ছুতোর ডেকে কতগুলো ফাঁপা সরু কাঠের নল বানিয়েছিলেন। এভাবেই তৈরি।